আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। এমনিতেই আছে চায়ের নেশা, আর এই বৃষ্টির দিনে চা না খেলে কি হয়? চা তো খেতেই হবে। তো চা তো আমার সকাল সন্ধ্যা না হলে হবেই না। তো সবার প্রথমেই সকালটা শুরু হয় নাস্তা করে চা খেয়ে, আর এই চা খাওয়ার পরেই শুরু হয়ে যায় দুপুরের কাজ। আর আজকে বাসায় মেহমান এসেছে, সে উদ্দেশ্যে roast রান্না করব। roast রান্না করার জন্য মুরগিগুলো ভালো করে ফ্রেশ করে কেটে নিয়ে তারপরে আমি কিন্তু কেচে দিয়েছি। তো কেচে দেওয়ার পর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ, ডাকবেন কয়টা দশটা বাজে, দশটা বেশি বাজে, দশটা দাম হয়েছে অত হয় না। ছটফট ছটফট করতেছে, চোখে ঘুম, ঘুমাইতে পারতেছে না। তেল মেল ডইলে দিছি, তারপরে ঘুমা।
মুরগি থেকে পানিগুলো ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর ঝরিয়ে নেওয়ার জন্য আমি এই নেটের মধ্যে এগুলো রেখেছি, যতক্ষণ ঝরে না যায় ততক্ষণ অপেক্ষা করব। আর যখন ঝরে যাবে তারপরে কিন্তু এগুলোকে আমার মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি আবার কড়াইতে নিয়ে নিচ্ছি। এখন আমি লবণ আর হচ্ছে কিছুটা পরিমাণ লেবু দিয়ে মেখে এগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখবো।
আর রাস্তা নাই।
তো আবার প্রথমে এসে এই কাজটা করে রাখলে দেখা যাচ্ছে যে ম্যারিনেট হতে হতে অন্য কাজ করা হয়ে যাবে। তো দুই তিন ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করতে পারলে সব থেকে ভালো। তো আমি এখন প্রত্যেকটা পিস আলাদা আলাদা করে ভেজে নেব। খুব হালকা ভাজা দিব যাতে করে শক্ত হয়ে না যায়। শক্ত হয়ে গেলে রোস্টের স্বাদই থাকে না, তাই রোস্টটা যাতে নরম নরম থাকে সেজন্য আমি হালকা ভাজা দেব।
পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। বাসায় মেহমান আসলে রান্নাটা যেন একটু স্পেশালি হয়। আর সববার ক্ষেত্রে একটা জিনিস ফলো করে দেখবেন, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো দেড় টেবিল চামচ, এরপরে দেব রাঁধুনি rost মশলার গুঁড়ো। তো যে কথাটা বলতেছিলাম যে মেহমান আসলে একটা জিনিস সবাই কিন্তু দেখবেন যে মন দিয়ে রান্না করে রান্নাগুলো এমনিতেও একটু ভালো হয় নর্মালির থেকে। তো যে কোনো জিনিসই আসলে ভালোবেসে রান্না করলে রান্নাটা অন্যরকম স্বাদ বা টেস্ট, গন্ধ সব কিছুই অন্যরকম হবে। তাই আমি মনে করি রান্নার ক্ষেত্রে মন মানসিকতা অনেকটা ডিপেন্ড করে রান্নাটা ভালো হবে না খারাপ হবে। হ্যাঁ, অনেক সময় দেখেছি যে না মনটা খারাপ, রান্না করতে ইচ্ছে করতেছে না, আসলে রান্নাটাও দেখা যাচ্ছে বাজে হয়ে গেছে। তো যাই হোক, রান্নার ক্ষেত্রে মন মানসিকতাটা ভালো করে রাখলে তাতে করে রান্নাটা আমার মনে হয় খুব সুস্বাদু হয়। তো এই roast টা যখন সবাইকে আমি খাইয়েছিলাম, সবাই বলেছে খুবই মজার হয়েছে। আমি কিন্তু এখানে বাদাম পেস্ট, এমনকি টক দই বা দুধ এগুলো কিন্তু অ্যাভয়েড করেছি, আমার হাতের কাছে ছিল না তাই। তারপরেও কিন্তু এদিক দিয়ে কিন্তু পোলাওটাও হয়ে গেছে। এই যে যে roast টা আমি এই দুইটা ইনগ্রেডিয়েন্ট ছাড়া রান্না করেছি, তাতে করে কিন্তু কোনো অংশে কম স্বাদ হয়নি, দুর্দান্ত স্বাদ হয়েছে। এই roast টা আসলে এত কম উপকরণ দিয়ে আমি রান্না করেছি, আপনারা দেখতেও পারছেন যে এত সহজে roast কিভাবে হয়। তো যাই হোক, আমি কিন্তু খুব সহজ উপায়ে কম উপকরণ দিয়ে আপনাদেরকে rost racipe টা দেখালাম। যে যে কিচেন চ্যানেলে এই রেসিপিটা আমার ভালো করে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যেটা বলতেছিলাম যে মেহমান আসলে রান্নার ধরন পাল্টে যায়, আসলে সেটাই। তো যাই হোক, অনেক ভালো করে রান্না করার চেষ্টা করেছি, হয়েছেও খুব মজা। তো সবাই মিলে আমরা খুব মজা করে rost খেয়েছি। তো দেখতেই পাচ্ছেন রোস্টের যে গ্রেভিনেসটা, এটা কতটা সুন্দর হয়েছে, মানে দেখলেই মনে হয় যে খাই। তো যাই হোক, সবাই রান্না সবসময় মনটা ভালো করে রান্না করবেন, এটা হচ্ছে বড় একটা টিপস রান্নার ক্ষেত্রে। তাহলে দেখবেন রান্নাটা খুব মজার হয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে মেহমানদেরকে একসাথে নিয়ে আমরা কিন্তু পোলাও, rost, গরুর মাংস, মুরগির মাংস সবই খেলাম। যদিও খুব অল্প পরিমাণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো যাই হোক, সবাই আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার। কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগুক খারাপ লাগুক, কমেন্টে কিছু একটা বলুন, তাহলে আমার খুব ভালো লাগবে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তাহলে আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকের মতো।
এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে যাতে আপনাদের সাথে দেখা হয় সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।